Nation, one election, এই পরিপ্রেক্ষিতে আজ রাষ্ট্রীয় জাগরণ মঞ্চের ব্যানারে এই রবীন্দ্র সদনে যে বিরাট একটা আলোচনা সভা হচ্ছে, তাতে মঞ্চে উপবিষ্ট রাজ্য থেকে আগত শ্রী অরিত্র চ্যাটার্জি, শ্রী তরুণ দে, আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় সুবলচন্দ্র ঘোষ মহাশয়, প্রাক্তন জেলা সভাপতি সুজিত দা, রাজ্য কমিটির কিষাণ মোর্চার অন্যতম সভাপতি আমাদের বরিষ্ঠ পূজনীয় শ্রী ভবানী প্রসাদ মণ্ডল মহাশয়, অলোক দা থেকে শুরু করে সম্মানীয় গৌতম দা, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, তার যে পূজনীয় উচ্চপদস্থ কার্যকর্তা, পৌরমণ্ডলের সভাপতি তন্ময় দা এবং কাউন্সিলর মাননীয়া পিঙ্কি দি এবং আমার সামনে উপস্থিত ভারতীয় জনতা পার্টির ঐকান্তিক সেবক, সেনা, মণ্ডল থেকে শুরু করে বুথ, জেলা স্তর অব্দি সমস্ত কার্যকর্তাগণ। আপনারা জানেন যে 2024-এর লোকসভা ভোটের আগেই 18,000 পাতার 8টা সেকশনে রিপোর্ট দেওয়া হয়েছিল একটাই উদ্দেশ্যে, এক দেশ এক ভোট। প্রাক্তন রাষ্ট্রপতি সম্মানীয় রামনাথ কোবিন্দজি যখন এটা আমাদের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু মহাশয়ের কাছে জমা দেন, তারপরে 2024-এর সঙ্গে সঙ্গেই গোটা ভারতবর্ষ জুড়ে একটাই স্লোগান উঠেছিল, একটাই দাবি উঠেছিল, দেশে যদি বিকাশ করতে হয়, বিকশিত ভারত করতে হয়, ভাইব্রান্ট ভারতের ভিশন করতে হয়, তাহলে এক চুনাব, এক দেশ, এক ভোট হোক। কারণ এটা শুধুমাত্র আজকে বিজেপি সরকার করেছে তাই নয়, আমাদের যশস্বী তপস্বী প্রধানমন্ত্রী মোদিজি তার যে দূরদর্শী দৃষ্টিভঙ্গি এবং 1983-র পর থেকে শুরু করে 1970-এ যখন তদানীন্তন কংগ্রেসের সরকার ভেঙে গিয়েছিল, 71-এ ভোট হওয়ার পরে 77-এ আবার কিন্তু ইলেকশন করতে হয়েছিল। আর 63 থেকে 71-এর মধ্যে তিন তিনবার গোটা ভারতবর্ষে ইলেকশন হয়েছে। আমরা যখন প্রথম লোকসভা ইলেকশন দেখেছিলাম, সেখানে যা খরচ হয়েছিল 2019-এর লোকসভা ভোটে 60,000 কোটি, আর 2024-এ 1,55,000 কোটি টাকার বেশি ব্যয় হয়েছে।
তাই মোদিজির নেতৃত্বে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যাতে সমাজের সর্বস্তরের মানুষের কল্যাণ করা যায়, টাইম ম্যানেজমেন্ট, এক্সপেন্ডিচার ম্যানেজমেন্ট আর সাধারণ ভোটার থেকে শুরু করে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন প্রত্যেকটাকে ঠিক রেখে প্রতি বারবার নয়, প্রতি 5 বছর অন্তর দেশে একটাই চুনাব, একটাই ইলেকশন, তার প্রবিধান রাখা হয়েছে। লোকসভা আর বিধানসভা ভোট একসঙ্গে হবে, বাকি পঞ্চায়েত পৌরগুলো একসঙ্গে হবে। এই জন্য কিছুদিন আগে যখন ওয়ান নেশন ওয়ান ইলেকশন এই কথাটা এসেছিল, আমাদের মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি তার বিভিন্ন ডেটা তুলে ধরে উনি মঞ্চে এবং পার্লামেন্টে এই কথাগুলো বলেছেন। এমনকি 2024-এ যদি আমরা তথ্য দেখি, এখানেও দেখব 10 লাখ বুথে 1.5 প্লাস করোড় মতদাতারা ভোট দিয়েছেন। আর সেই দিকে এগোতে যাচ্ছে আমাদের নতুন ভারত, বিকশিত ভারত, বিজেপির ভারত, মোদিজির ভারত। তাই আমাদের একটাই slogan, nation first, voting must, one nation one election. ধন্যবাদ, নমস্কার।
হ্যালো, ধন্যবাদ শংকর পাল মহাশয়কে। এবারে।